আসসালামু আলাইকুম দর্শক এই চত্বরটি আপনারা চিনেছেন এই চত্বরটি নামকরণের দাবি উঠেছে জনপ্রিয় কণ্ঠশিল্পী পাগল হাসানের নামে সাধারণ মানুষ বক্তবৃন্দুরা কি বলছেন একটু কমেন্টে জানাবেন আপনারা কি চাচ্ছেন পাগল হাসান আমাদের সাতকের জনপ্রিয় কণ্ঠশিল্পী ছিল এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এই চত্বরে হয়তো অনেকজনে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে দাবি তুলেছেন এই চত্বরটি যেন পাগল হাসানের নামে নামকরণ করা হয় কারণ একটাই হচ্ছে এই চত্বরের ঠিক আধা কিলোমিটারের ভিতরে সে মারা যায় এবং এই সুরভা ব্রিজ পড়ছে আমার ডান পাশেই সুরভা ব্রিজের ঠিক সে মারা যায় ঠিক ব্রিজে যাওয়ার আগেই একটু জায়গা আগে সে মারা যায় এবং সে কিন্তু আমি সাতকের বলবো না পুরো বাংলাদেশের একজন জনপ্রিয় গীতিকার এবং সুরকার একজন শিল্পী ছিল যে অনেকগুলো গান লেখেছে এবং সুর করেছে আমাদের শাতকের মানুষ যখন সে চলে যায় তখন বুঝতে পারে পাগল হাসান কি ছিল আমাদের শাসকের এবং কি আমরা হারিয়েছি এবং সাধারণ মানুষ কি তার নামে হবে এবং আপনারা যারা এই মুহূর্তে কি চাচ্ছেন কি না এই চত্বরটি এই এই চত্বরকে বঙ্গবন্ধু চত্বরও বলে অনেকজনে যেহেতু চত্বরটি এখনো কোনো নামকরণ করা হয়নি সরকারিভাবে আমরা এই ভিডিওটি সর্বত্র শেয়ার করে পৌঁছে দেব খবর জনপদ যারা দেখাশোনা করেন দৌড়ের সাই যারা আছেন তাদের কাছে পৌঁছে দেব ভিডিওটি এবং পৌঁছে দেব এই সাতক জেলা যারা নিয়ন্ত্রণ করে যারা এই সর্বোচ্চ কাজ করেন সরকারিভাবে তাদের কাছে পৌঁছে দেব এই বার্তাগুলো আমরা আমাদের পক্ষ থেকে এবং পাগল হাসানের নামগুলো যাতে এই সাতকের মাটিতে সবসময় মানুষ ঢুকলেই দেখতে পারে যে পাগল হাসান নামে সুরকার এবং গীতিকার ছিল আপনার বাড়ি কোথায় বাংলা বাজার দাবি উঠেছে এই তথ্যটি যাতে পাগল হাসানের নামে হোক আপনি কি চাচ্ছেন

বাচ্চা নিয়ে খালি মানুষ ব্যস্ত কিন্তু জ্ঞাত বাসের বাসের বিরুদ্ধে এই বাসের বিরুদ্ধে কোনো কোনো অ্যাকশন নাই কোনো প্রতিবাদ নাই বাসটা খুয়াই আছে ওটা দেখায় না আসান ভাই যেটা বলল ও সিএনজিটা খালি দেখায় এই বাসটা খুয়াই আছে এটা কোনো দেখায় না আমরা জোর জোর দাবি এই বাসটা কোথায় আছে ড্রাইভার কয়ে আছে আমার কাছে লাগে যেমন হাসান ভাই নিজে নিজে গিয়ে মরে গেছে আর যদি বাসে মারিয়া থাকে বাস কয় ড্রাইভার কয় এর একটা বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার লাগে আমরা অনুরোধ আপনারা গেছে বিশেষ করে সোশ্যাল মিডিয়া যারা আছেন বন্ধুদেরকে আমি বিশেষ করে অনুরোধ করবো এই এই কোনজন বা মহান পুরুষ এই একজন কোনজন বা এটা বিশ পঞ্চাশ বছরের একজন জন্ম নেয় না হাসান আবার আসবে না তো যাই হোক হাসানের নামে এই চত্বরটা হোক এটা আমার প্রাণের দাবি ধন্যবাদ ভাই ফাগল আসলে নামে কিন্তু চত্বরটি দাবি উঠেছে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি একদম টিভি থেকে শুরু করে ফেসবুক মিডিয়ায় কিন্তু ভক্তবৃন্দরা তারা কিন্তু লেখালেখি করছেন এই চত্বরটি যাতে পাগল আসলে নামে হোক আমরা যে চত্বরে রয়েছি পরিচয় করে দেওয়ার জন্য অনেকজনে বললেন এটা বঙ্গবন্ধু চত্বর কিন্তু সরকারিভাবে এই চত্বরে কোনো নামকরণ করা হয়নি আমি বলি এই চত্বর থেকে যে রাস্তাটি চলে গেছে সাত বাতে। আমার বাম পাশে মেইন রাস্তা চলে গেছে এবং ডান পাশে যে রাস্তাটি চলে গেছে সেটা হচ্ছে বাংলা বাজার এবং হকনগর পর্যন্ত যে রাস্তাটি স্বপ্ন দেখেছেন মুহিবুর মানিক যেটা ডাবল লাইন করে কিন্তু হকনগর পর্যন্ত নিয়ে যাবেন তিনি অনেকবার সাক্ষাৎকারে বলেছেন অর্থাৎ বিশাল একটা চত্বর নামকরণ হবে কিন্তু বক্তব্য যারা আছেন সাধারণ মানুষ যারা আছেন তারা বলছেন যে চত্বরটি যাতে পাগল হাসান নামে হোক যখন মানুষ সাতকেরই ঢুকবে এই গুণী মানুষটার নাম যাতে মুখে থাকে যে এত সুন্দর সুরকার ছিল এবং গীতকার ছিল এবং শিল্পী ছিল পুরো বাংলাদেশকে কাঁপিয়ে ফেলেছে কম দিনের ভিতরে পাগল হাসান সেই নামে যাতে তার নামকরণ করা হয় এই চত্বরটি আমরা পরিচয় করে দিচ্ছি এই চত্বরটি কোথায় পড়েছে কোন জায়গায় পড়েছে আপনাদেরকে সেটি পরিচয় করে দিচ্ছি এবং সাধারণ মানুষ সেটা কি কি বলতে সেগুলো আমি আসলে বলছেন পরিচয় করে দিচ্ছি এবং দর্শক আমরা একটু কথা বলবো আহ সালি ভাইয়ের সাথে যিনি আসলে চত্বরের একজন মালিকও বুঝা যায় যে উল্টো পাশে যে মার্কেটে রয়েছে ওনার এবং আমরা একটু কথা বলতে চাই পাগল আসান বাংলাদেশের সুরকার এবং গীতিকার এবং জনপ্রিয় একজন শিল্পী ছিলেন এই চত্বরটির দাবি উঠেছে পুরো বাংলাদেশ জুড়ে সোশ্যাল মিডিয়াতে যাতে পাগল আসান নামে করা হোক একটাই কারণ হচ্ছে এখান থেকে আধা কিলোমিটার ভিতরে কিন্তু সে মারা যায় সড়ক দুর্ঘটনায় এবং যাতে সাধকের মানুষ ঢুকলেই তার নামটা মুখে থাকে আপনি কি চাচ্ছেন সেটা নিয়ে Aku di pagi nasi Sabtu, setelah sarapan er suhu yang jauh piasla mulut nasi biasa. Hanya bila itu gigitan suhu lokal, emang Amerika bisa bulog lebih terasa baju kulupas sih. Ini tuh udah sih bisa bulog lebih terasa sih. Ini baru mulai aja,

আমরা মারে কিছু কিছু মৃত্যু আসুন খুবই বেদনা বেদনাদায়ক এখন মুহূর্তে সড়ক কিন্তু এই যে নতুন এটা সড়ক হয়েছে এই গাঁ এলাকার মানে বঙ্গবন্ধু সত্তর আলোচন লাভ দিয়েছিলাম কিনেও আসুন অফিসিয়ালি লাভ হয়েছে না যেহেতু সম্পদ আমি মনে করি প্রতিমার অধিকারী অধিকারী আমার মনে হয় প্রিয় জায়গা আছে তার প্রিয় জায়গা তার মৃত্যু আল্লাহ তার মৃত্যু হবো না আমরা মনে করি এই সরকটা আছে অত্তর একটা জায়গা ফাগনা

উপা নিৰ্বাচনতো যে আমাৰে পোনে কৈছে যে আমাৰ ছিজন লাগে লাগি আমাৰ দবাৰী একেলগে নামো আমি আমি লাগে সাৰ সেয়া কৈছে আমি কৈছিলো আমিতো সৈ কিনে আমি সাৰ কিছু মানুহে চাৰ আমি সাৰ আমিতো এখন কোনো কষ্ট কৰি কিনে সাৰ সেয়া কৈছে আমি কৈছিলো ইমে সাৰ ভাগে কৈছিলে ইমে সাৰ যাওঁ ভাগনা কাললৈ কৈছে যে লামে সাৰ আমি সাৰ এক কথা

এই চত্বরটি সোশ্যাল মিডিয়ায় দাবি উঠেছে পাগল নামকরণ করা হোক যেহেতু পাগলাসান হাসান এখান থেকে আধা কিলোমিটার ভিতরে মারা গেছে রোড দুর্ঘটনায় এবং পুরো বাংলাদেশে মানুষের দাবি এটা আপনি কি চাচ্ছেন এটা অর্থ তৈল এই এই যেটা সক্ষরটা হাসানের নামে হইতো হাসান যে এগো মানুষ হাসানো সোলা ফিরায় আমরা এই সাইডের আমরা একটা ভুলা হাসান এই যে একটা ছেলে ইটা চেলে মিলানি বড় শেষস্থ আছে যেসা জাগাত গেলে হাসানৰ নাম হইলে অনেক জাগাত নে উদ্ধার মানুষের উদ্ধার ভাই আইছে হাসান কি জিনিস মানে বুঝা যার তা আমরা একটা দাবি লো সবাই গেছে আল্লাহর আসছে একটা দাবি হলে এখানটার জোখরটা আমরা অন্য একটা চক্কর তো হাসান চক্কর তো শেষ সবার একই দাবি আমরা জায়গাটি পরিচয় করে দিচ্ছি এটা হচ্ছে এটা সরকারিভাবে কোনো নামকরণ হয়নি সবাই বলেন বঙ্গবন্ধু চত্বর এভাবেই নাম হয়েছে কিন্তু সরকারিভাবে কোনো নাম হয়নি কারণ এটা বিশাল একটা চত্বর হবে এখন হয় সে করে কারণ দুটি রাস্তা একটা রাস্তা কিন্তু চলে যাবে আরেকটা অঞ্চলে একটা থানায় একটা রাস্তা কিন্তু অলরেডি পৌরসভায় চলে গেছে ঠিক মধ্যখানে আমরা আছি এবং এই চত্বরকে পাগল হাসান নামের চত্বর করার জন্য কিন্তু সোশ্যাল মিডিয়ায় এতদিন ধরে দাবি আসছিল আপনি আমি কি চাচ্ছি কমেন্টের মাধ্যমে যারা আমি সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিবেন যারা রোডসের হাইট দায়িত্বে আছেন যারা এই সাতককে দেখেন যারা সাতকের সবাইকে যারা দেখেন সাতকের রোড এবং সবগুলো কাজ কিন্তু উন্নয়নের কাজগুলো যারা দেখেন তাদের কাছে পৌঁছে দিবেন আমরা চত্বরে দেখতে পেয়েছি যে একটা পোস্টার রয়েছে যেখানে সুখ প্রকাশ করা হয়েছে এই পুস্টারে অষ্টগ্রাম আলো কল্যাণ তাস সাতক সোনা তারা কিন্তু সুখ প্রকাশ করেছেন এখানে একটা হয়েছে মতিরমান পাগল হাসান জাহাঙ্গীর কালম সহ কিন্তু আরেকটা প্রকাশ দেখছি ওনাদের অনেকে এখানে টাঙ্গিয়েছেন এই রাস্তাটি উদ্বোধন করেছেন জনতা জন মহিবুরা মানিক কেম্পি আমরা দেখেছি এরা তিনি কিন্তু রাস্তা ব্রিজ সহ কিন্তু তিনি উদ্বোধন করেছেন আমরা এই মুহূর্তে এখানে একটা সানিপুর দেখতে পেয়েছি দর্শক তবে আমরা ওই পাশটা যদি আমরা একটু দেখাই যে ওই পাশ দিয়ে কিন্তু এটা হচ্ছে প্রায় আধা কিলোমিটার পরেই কিন্তু সে সড়ক দুর্ঘটনায় মারা যায় এই রাস্তায় এবং সাতকের প্রবেশ দ্বার এই রাস্তাটি এখান থেকে আধা কিলোমিটার এসে এখানে সড়ক দুর্ঘটনা হয় এই চত্বরটি নামকরণ করা হোক আগুল হাসানের নামে এমনটাই কিন্তু দাবি উঠেছে সোশ্যাল মিডিয়ায় আজকে আপনাদেরকে এই চত্বরের আহ পুরো চত্বরটি আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি যে সাতকের প্রবেশ দ্বার এবং ঢোকার সময়ে যে চত্বরটি পড়েছে এই চত্বরের নামকরণের জন্য সেই দাবি উঠেছে সাধারণ মানুষের কাছ থেকে আমরা কথা বলেছি এই এলাকার মানুষের সাথে কথা বলেছি এখানে সিএনজি চালক ড্রাইভারদের সাথে আমরা জানার চেষ্টা করেছি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি দেওয়ার চেষ্টা করেছি এবং আমরা রয়েছি সাতকের সেই চত্বরে যে চত্বর নামকরণের দাবি উঠেছে পাগল হাসান নামে পাগল হাসান এমন একজন মানুষ ছিলেন এই সাতকের সম্পদ ছিলেন যার কথা সুর এবং কলার কন্ঠ মধুর ছিল সেরকম আর সেકારે কিন্তু সুন্দর করে তিনি কানেক্ট সেই ছাত্রের কিছু সন্তান ছাত্রের